এই যে আমাদের বাজার চলে এসেছে। এখানে টোটাল কত টাকার বাজার এসেছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে পাঁচ কেজি হাঁড়ি ভাঙা আম আছে, আর এনেছে তিন কেজির মতো হিমসাগর আম। এখান থেকে প্রায় আমি দশটা আম একটু আগে কেটেছি। তো এখানে আমগুলো আগে ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে হাঁড়িভাঙ্গা আম। এই যে আমগুলো একটু শক্ত শক্ত, এগুলো আবার কিছু পাকাও আছে। এখানে আছে মিষ্টি কুমড়া, তারপর আছে এই যে বেগুন, কালো বেগুন এনেছে, এটা ভর্তা খাওয়ার জন্য। আবার ভর্তা এনেছে কাঁকরোল, কাঁকরোল এনেছে ভর্তা খাওয়ার জন্য। এখানে আছে রসুন, আছে ঢেঁড়স। তো এখানে টোটাল এখানে সাড়ে সাতশো টাকার বাজার। এ হচ্ছে দৈনিক সবজির যে বাজারটা করা হয় সেটার খরচ। এভাবে হতেই থাকে, টুকটাক বাজার আসতেই থাকে। এখানে টোটাল আছে সাড়ে সাতশো টাকার বাজার। তো আমার বাজারটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে প্লিজ জানাবেন। আমগুলো ভালোই শক্ত, একটু এরকম শক্ত শক্ত হলে দেখা যায় চামড়াটা ছিলে পিস করে খাওয়া যায়। আর এই কালো বেগুনটাও বেশ ভালো। এই যে, ও তারপর আছে ছড়া, কচুর ছড়াও আছে ভিতরে। যাক, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, রসুন, ছড়া, বেগুন, আম, কাঁকরোল। এই।